ত্রিপুরার রাজা ধর্ম মাণিক্য এই দিঘিটা খনন করেছিলেন। কুমিল্লার বিখ্যাত এই জলাশয়টা, এর নাম ধর্মসাগর। এটা ত্রিপুরার রানীকে তার স্বামী উপহার দিয়েছিলেন। তোমাদেরকে বাড়িটার কাছাকাছি দেখাবো জুম করে। এই ধর্মসাগরে এখন দেখা যাচ্ছে প্রচুর মাছ ধরারও ব্যবস্থা আছে, বোধহয় কম্পিটিশন হয়। আমরা অনেক বছর আগে ওই ধর্মসাগরে বেড়াতে এসে দুবার ছিলাম, এখন আর ভাড়া দেয় না। সেই রানীকুঠিতে বোঝা যায় যে প্রাচীন স্থাপত্যের নিদর্শন, অনেক উঁচু উঁচু ছাদ, বাথটাবে দুইজন মিলে স্নান করা যাবে, এত বড় বড় বাথটাব, অনেক কিছু মনে পড়ছে। আজকে প্রায় 22-23 বছর পরে আবার কুমিল্লা এসে সে পুরানো দিনের দিকে ফিরে তাকালাম। তোমাদের একটু দেখাচ্ছি কেমন লাগে দেখো, ধর্মসাগর বলে কত বড় জলাশয় দেখেছো, আশেপাশে গাছপালাও অসাধারণ। তোমরা কি আগে এসেছো? কে কে এসেছো আগে এটা জানায়ও। যদি না এসে থাকো তোমরা কুমিল্লা আসলে অবশ্যই এটা দেখে যাবে, কেমন? হ্যাঁ, ভালো থেকো। আবার একটু জুম করে রানীকুঠিটা দেখাই। ওই যে গাছের আড়ালে আড়ালে একটু গোলাপি গোলাপি দেখাচ্ছে, এটা রানীকুঠি। ওই যে দেখো সিঁড়িটা, হ্যাঁ অনেকটাই আনতে পেরেছি। এই যে সিঁড়িটা, এই সিঁড়িতে বসে বকুল ফুলের মালাও গেঁথেছিলাম সেই কতকাল আগে। স্মৃতিরা এভাবেই কথা কয়। ভালো থেকো সবাই।